আমি মোহাম্মদ সাইফুল ইসলাম গালিবের বর মামা সম্প্রতি যে বিষয়টি নিয়ে ফতুজ্জামান উজ্জ্বল নামে ফেসবুক আইডি থেকে যে বিষয়টি লেখালেখি করা হয়েছে এই বিষয়টা নিয়ে মিডিয়ায় একটু মানুষের অনেক রকম বিভ্রান্ত ছড়ানো হয়েছে তো ওই বিষয় কিছু বিষয় নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি ফেসবুক আইডি থেকে যে পোস্ট করা হয়েছে আমি সেই পোস্টের আলোকেই কিছু তথ্য যেটা দেশবাসী আসলে জানে না সেই তথ্যটা আমি জানার জন্য আপনাদের সামনে আসছি তো বিষয় হলো এখানে যে তথ্যটা প্রথমে আসছে যে আইনউদ্দিন আলাজাদ সাহেবের সন্তানদের জন্য যে বাসাটা দেওয়া হয়েছে সেটা দাবি করা হয়েছে ওই পোস্টে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং কলরব এর যৌথ প্রচেষ্টায় এই বাসাটা দেওয়া হয়েছে কিন্তু এখানে অনেক বিষয় আছে সম্পূর্ণ মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে সেটা হলো যে এখানে সচক্ষে আমরা জানি কারণ এখানে আমার থেকে মনে হয় বেশি কেউ জানে না কারণ বাসাটা ক্রয় করার জন্য সবচেয়ে বেশি দৌড়োদৌড়ি ছুটোছুট আমি করছিলাম এবং আমার মাধ্যম দিয়ে এই বাসাটা নেওয়া তো সেখানে এই বাসাটা সাড়ে সাত লক্ষ টাকায় কিনা রেজিস্ট্রি দিয়ে আট লক্ষ দশ হাজার এখানে আমরা যে অর্থ পাইছি সেটা হলো আপনারা সবাই জানেন যে মরু মাহিন্দীন আলাদ সাহেব যখন ইন্তেকাল করে তখন ওনার গাড়ি ছিল দুইটা একটা ছিল মহাগাড়ি আর একটা প্রাইভেট তো যখন ইন্তেকাল করলো তখন আমরা যখন ইন্তেকাল করে ঢাকা থেকে বেশি পরামর্শ হলো সেই পরামর্শ আলোকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে তাদের ভবিষ্যৎ কী করা যায় সেটা হয়েছে কিন্তু আন্দোলনের সত্য আন্দোলনের মাধ্যম দিয়ে তো সিদ্ধান্ত হয়েছে যে তাদের একটা স্থায়ী বাসস্থান করতে হবে পাশাপাশি তাদের ভবিষ্যৎ কী করা যায় এই প্ল্যানে তাদের রেখেছে তো সেখানে যখন কথা আসছিল যে বাসার ব্যাপারে তো তখন তাদের আশ্বাস অনুযায়ী আমরা খোঁজ করি এবং ঠিক হয় তখন অর্থ যোগান দেবে কথা থেকে তখন সিদ্ধান্ত হলো যে তার বাবার রেখে যাওয়া আইন মানে গালিবের বাবার রেখে যাওয়া যেই গাড়ি সেই গাড়িটা বিক্রয় করে বা হিতাকাঙ্ক্ষী যারা আসে তাদের কাছ থেকে তো সেখানে দেখা গেলো যে গাড়িটা বিক্রি করা হয়েছিল শফিকবার কাছে ছয় লক্ষ টাকা ভাঙা গাড়িটা বিক্র হয়েছিল নব্বই হাজার টাকা তারপরে হচ্ছে সকলে মিলে আটই জুলাই যে ঢাকাতে একটা অনুষ্ঠান হয়েছিল দু হাজার দশ সালে সেই অনুষ্ঠানে কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল গালিব রামুন নামে তো সেখানে হিসেব করে দেখা গেল যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে প্রায় তিন লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট ছিল তো সেই তিন লক্ষ টাকা এবং নাইবা আমি সাহেব চল্লিশ হাজার দিয়ে আর দুজন ছিল হিতাকাঙ্ক্ষী তারাও দিয়েছিলো দুই লক্ষ টাকা সব মিলায় দেখা যাচ্ছে যে বারো লাখ সামথিং আমাদের একটাই ছিল ক্যাপিটাল ছিল তো সেখানে কিন্তু ন্যূনতম কদরকারের একটা টাকা ছিল না যেটা কদরক ফেসবুক আইডিতে দাবি করেছে যে আমরা নিজেরা আন্দোলন এবং আমরা নিজেরা কলরব যৌথ চেষ্টায় আমরা বাড়িটা করে দিয়েছি তো এখানে গালিবের বাবা মানে আইনুদ্দিন দিনের গাড়ি হিতাকাঙ্ক্ষীদের দানের টাকা পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্টের টাকা সব মিলাই দিয়ে তাদের এই জমিটা আট লক্ষ দশ হাজার টাকা ক্রয় করা এবং সাড়ে তিন লক্ষ টাকা তারা দেনা ছিল এটা দেনা শোধ করা এরপরেও এই কলরব কীভাবে দাবি করে যে আসলে আমরাই বাড়িটা কিনে দিয়েছি প্রিয় দেশবাসী এই বিষয়টা আপনারা ক্লিয়ার হন সেখানে কলরব দেয়নি বরং কলরব কিভাবে চলবে এই কথা যখন ওঠে তখন কিন্তু আইনুদ্দিন উদ্দিন আজাদ সাহেবের জীবদ্দশায় যখন কম্পিউটার বা আদাস অফিসিয়ালের সরঞ্জাম ছিল এই সমস্ত সরঞ্জাম কিন্তু আমরা রেখে কাছি কদরব যাতে করে সামনের দিকে অ্যাডভান্স হয় চলে এই ফেসবুক আইডি থেকে আর অনেক বিষয় প্রচার হয়েছে সেটা হলো যে রুহির বিয়েকে কেন্দ্র করে কথা হয়েছে তো রুহির বিয়ের ব্যাপারে যখন কথা হয় তার আগে একটি কথা বলি যে এই বাসাকে কেন্দ্র করে আপনারা সম্প্রতি জানেন কিছুদিন আগে এশিয়ান টেলিভিশনে একটা নিউজ করা হয়েছিল তো সেখানে রিপোর্টার কিন্তু স্পষ্ট আকার বলেছেন যে এটা হচ্ছে আইনুদ্দিন আল আজাদ সাহেবের পত্রিক ভিটা তো যেহেতু পত্তৃক ভিটার কথা বলা হয়েছে সেখানে তো গালিব বা রুহিদের বাসার কথা ওঠার প্রশ্নই আসে না যেহেতু আইনুদ্দিন আলাদ বাবার ভিটার কথা বলা হয়েছে ভিডিওটা সম্পূর্ণ সেখানে ছিল এখনও আপনারা যদি দেখতে চান সেখানে আসেন হাজরতলায় দেখবেন যে আইনুদ্দিন আলাদ বাবার যে বাসা সেটা ঠিক ওই অবস্থায় আসে তো যাই হোক আমরা সেদিক যাবো না যেহেতু এখানে এক পক্ষ বলছে বা মিডিয়ায় আসছে যে যে কলর অফ বা যারা এই গালিবদের বাসা কিনে দিয়েছে সেই বাসাটা সম্পূর্ণ গোপন করা হয়েছে গোপন কিছু না ভিডিও চিত্র আপনারা যেটা দেখছেন এটাই হচ্ছে সেই যে আন্দোলনের এবং হিতাকাঙ্ক্ষীদের দানে ক্রয়কৃত গালিব এবং রুহির বাসা দ্বিতীয় আরেকটা বিষয় বলি যেটা হলো বদ্রজাম উজ্জ্বলের আইডি থেকে বলা হয়েছে যে রুহির বিয়ের বাবুদের যা করা হয়েছে হ্যাঁ আমরা ঠিক আছে রুহির বিয়ের আপনারা আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা করেছেন কিন্তু এখানে আমাদের অনেক একটা বড় সন্দর একটা পাহাড় জমে গেছে যখন আমরা জানলাম যে এই রুহির বিয়েকে কেন্দ্র করে আপনারা বাণিজ্য করেছেন এই বিষয়টা আমাদের জানা ছিল না কিন্তু কলারবের একাধিক সদস্য কাছ থেকে আমরা যখন জানলাম যে রুহির বিয়ের মাধ্যমে বিয়ের উপলক্ষে আপনারা বিভিন্ন জন থেকে এবং কলরাব সদস্য এবং বাইরের থেকে আপনারা এই এই কলরাব যারা দায়িত্বশীল আছেন সহ এরা এই বিষয়টাকে কেন্দ্র করে তারা হলো একটা বাণিজ্যিক আকারে রূপ নিয়েছে সেটা হলো সেখান থেকে প্রত্যেক সদস্যের কাছ থেকে পাঁচ হাজার দশ হাজার এমন করে এবং হিতাকাঙ্ক্ষী থেকে দশ হাজার বিশ টাকা নিয়ে কী পরিমাণ টাকা আদায় হয়েছে বা এদের এদের এদেরকে ছোটো করে মানুষের কাছ থেকে কালেকশন করেছে এর আয় হিসাবটাও কিন্তু এখনও কেউ কাউকে দেয়নি এটা কদরবের সদস্যরাও বলতে পারবে না আমি যতটুকু জানি যে এই সদস্যদের কাছ থেকে সাধারণ কোনো সদস্য এই হিসাবটা জানে না যে তার এই রুহির বিয়েকে কেন্দ্র করে কদরবের কত আয় হয়েছে এবং কত ব্যয় হয়েছে প্রদেশবাসী আর একটা বিষয় হলো গালিবিন আজাদের পোশাক নিয়ে কথা বলা হয়েছে সেটা হলো একজন মানুষ যখন মানুষের কাছে থাকে এমনিতে মানুষ মহাপতের খ্যাতির কিন্তু অনেক পোশাক দেয় যেটা বলাটা ঠিক না তো কলরবের রবি সত্র যদি কিছুদিন ছিল সেখানে তো তাদের দায়বদ্ধতা আছে তারা হয়তো কিছু দিয়েছেন এই জন্য মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করা আমার মনে হয় আদৌ উচিত হয়েছে কিনা এটা আমার মনে হয় না তারপর আর একটা বিষয় ওই উজ্জ্বল বৌদ্ধজন উজ্জ্বলের আইটি থেকে আরেকটা বিষয় দেখা আসছে সেটা হলো গালিবের আম্মুকে নিয়ে মন্তব্য করা দেখেছেন গালিবেরাম্মুকে নিয়ে বাজে মন্তব্য করেছেন আসলে একটা কোন ধরনের সন্তানরা মা মায়ের মা সম্পর্কে মন্তব্য করে এটা আপনারা নিজেরাই ভাববেন তো গালিবের মা আসলে মা তো মাই পৃথিবীর মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত এবং সর্বশেষ ঠিকানা হচ্ছে মা এবং বাবা যেহেতু তার বাবা নেই অতএব তার মাই হচ্ছে তাদের সর্বোচ্চ আশ্রয়স্থান সে মা মৃত্যু যতদিন না আসে ততদিন পর্যন্ত তাদের মা মাই থাকবে কিন্তু এখানে ওই আইডি থেকে তার মাকে নিয়ে অনেক রকমের বাজে মন্তব্য করা হয়েছে তো এখন জাতির কাছে আমার প্রশ্ন যে গালিবের মা তো বেঁচে আসে তাহলে কি গালিব কি গালিবের মায়ের দাবি মা হিসেবে মার দাবি রাখতে পারবে না যদি রাখে তাহলে কেন এই বিব্রতকর মন্তব্য করলো এই আইডি থেকে এর সুস্থ আমরা একটা বিচার চাই প্রদেশবাসী আর একটা বিষয় এখানে বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে সর্বশেষ একটা বিষয় বলা হয়েছে যে আসলে আমরা যখনই কোনো কিছু মিডিয়ায় আসি বা বলতে যাই তখন তারা বলতেছে যে মিডিয়ায় আসলে যখন আজাদ সাহেবের কথাটা আমাদের সামনে আসে তখনই আমাদের রক্তক্ষরণ হয় তো এই মিডিয়া বা এই যারা আইডি চালায় বা আইডির দাবিদার আমি তাদেরকে সহ যারা আইডির সাথে যারা কমেন্টস করেন তাদেরকেও একটা প্রশ্ন যে আপনারা বলেন যে সেটা হলো যে আইন উদ্দিন আলাদের কথা শুনলেই যদি আজাদ সাহেবের নাম উচ্চারণ করে হৃদয় রক্তকরণ হয় তাহলে কীভাবে আপনারা আজাদ সাহেবের কলরবটাকে গ্রাস করলেন এবং বদরুজ্জামান সহ ফেরদোস রসিদ আহমেদ ফেরদোস কীভাবে সেই কলরব প্রতিষ্ঠানের মালিক হয়ে গেল তখন কি আপনাদের একটুও হৃদয়ের মধ্যে রক্তকরণ হয়নি এখন কিছু আজাদ সাহেবের কথা উচ্চারণ করতে গেলেই আপনাদের রক্তকরণ হয় পরিশেষে আমি বলবো যে আসলে আপনারা যারা হিতাকাঙ্ক্ষী আছেন অনেক বিষয় আছে আপনারা আসলে জানেন না বিষয়টা নিয়ে আপনারা বিশেষ করে কমেন্টসে বাজে মন্তব্য করার দরকার নেই আর যেহেতু আমরা আসছি তার মানে গালিবের দুই দিক থেকে দুটা অভিভাবক আছে সেটা হলো তার মায়ের দিক থেকে এবং না দাদাদের দিক থেকে তো সেখানে আমি তো তার বড়ো মামা প্রতিনিধি হিসাবে আমি আসছি এবং প্রতিনিধি হিসেবে তার বড়ো চাষা আছে এবং শুধু আমরা আমরাই না গালিবের পুরো পরিবার নানার দিক থেকে হোক আর দাদার দিক থেকে হোক গালিবের পুরা পরিবার চাচ্ছে যে গালিবেরদের এই আইন আল আলজাদের যেই হিসাবটা বা এদের যেই কলরব কলরকটাকে কলরবের নামে বা কলরবের কাছেই হস্তান্তর থাকবে তাদের এখানে কিছুটাই থাকবে এবং তাদের সম্পদ তাদের কাছে ফিরাই দেওয়া আর এটা আমার মনে হয় এটা হলো যৌক্তিক দাবি দেশবাসী সুস্থ মস্তিষ্ক ব্যক্তিদের কাছে আমাদের আমার ইয়ে হচ্ছে এটা হচ্ছে যুক্তির দাবি যে তার বাবার সম্পদ কেন তারা পাবে না করতে হবে সেটা হলো যখন এই বাসাটা কেনা হয় তারপরে কিন্তু বাসাটা শুধুমাত্র একটা রুম ছিল সাত আর বাকি ছিল সেট তো সেখানে আমরা যখন বারবার বলি যে আসলে বাসাটা মেরামত করা দরকার তখন এক শ্রেণীর দায়িত্বশীল ছিলেন বেশধারী তো তারা হচ্ছে এদের নাম ভাঙায় অনেক টাকা কালেকশন করছে করে আমাদেরকে এককালীন বাহাত্তর হাজার টাকা দেয় তার সাথে আমরা আরও কিছু টাকা এদের ম্যানেজ করে আমরা এক লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে বাকি রুমটা সাথ করি এরপরে আবার যখন আমরা বলি তখন বলে যে আমরা কালেকশন করতে পারিনি আর বাইরে থেকে মানুষ যখন বলে যে আমরা আপনাদের বাসায় কাজ চলতেছে তো আমরা কিন্তু এক হাজার টাকা দিয়েছি তো এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু ডিল করতে মুস্তফা কামাল আসলে এখানে আমাদের একটু ই থেকে যায় যে আসলে উনি কত টাকা কালেকশন করলেন কত কি করলেন আর আমাদের তো হিসাব আছে আমাদের কাছে মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়েছেন আর উনি যে কত কালেকশন করেছেন বা ওনার কাছে কত টাকা মানুষ দান করেছে এই বিষয়টা উনি একমাত্র জানেন আর কেউ জানে না তারপরে যখন আবার আমরা বাসায় কাজ করি একটা বাথরুমের ট্যাঙ্কি তৈরি করতে হবে হাউস করতে হবে সেখানে তারা আশ্বস্ত করেছিল কিন্তু আশ্বস্ত পরে কোনো শুভাকাঙ্ক্ষীও কোনো অর্থ ডোনেট করেনি নিজেরাই দিক সেদিক করে আমরা অনেক জায়গা থেকে ধার কর্য করে আমরা চুরাশি হাজার টাকা খরচ করে একটি বাথরুমের একটি হাউস তৈরি করি তারা শুধু আমাদের আশ্বস্তই করে গেছে এ হচ্ছে তাদের দান তারপরও কদরব কীভাবে দাবি করতে করে যা আমরা এখানে এটা হলো সম্পূর্ণ বানোয়াট একটা মিথ্যা কথা কদরবের এখানে ন্যূনতম কোনো দানই নেই এটা হচ্ছে আইনুদ্দিন উদ্দিন সাহেবের কিছু শুভাকাঙ্ক্ষী ব্যক্তি আছে তারা এটা দান করেছেন আমরা এটাই মনে করি